ওকে, বাই।
সে কোনো মাদকই চলে না।
হ্যাঁ, আর ছোট বড় প্রতিষ্ঠান কোথাও জানি কোনো ঘুষ থাকে না।
না না, কোনো ঘুষই থাকবে না।
এদেশের মানুষ ঘুষ দে। এখন
হ্যাঁ, ঠিক আছে, একটা ভাব আছে না?
সংগ্রামী সাথী বন্ধুগণ,
তাই আর কি অবস্থা, তোমরা আছো সবাই সুস্থ সম্মত?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ জি,
হ্যাঁ, এলাকার পরিস্থিতি সবকিছু ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এলাকায় কোনো ঘুষ, কোনো চাঁদাবাজি, কোনো এই মাদক এগুলো কিছু নাই তো?
কোনো চাঁদাবাজের ঠাঁই নেই এলাকায়।
না না, এ দেশে কোনো মাদকই চলে না।
হ্যাঁ, আর ছোট বড় প্রতিষ্ঠান কোথাও জানি কোনো ঘুষ থাকে না।
না না, কোনো ঘুষই থাকবে না।
এদেশের মানুষ ঘুষ দিতে দিতে ঘুষ দিতে দিতে লাগে 2 টাকা 6টা লাগে ঘুষ, ঘুষ দিতে দিতে জীবন শেষ।
হ্যাঁ হ্যাঁ, না
এদেশে সব সময় খেয়াল রাখবা, যারা আছো তোমরা দেশ নিয়ে, যারা দেশ আগামী দিনে যারা পরিচালনা করবা, দেশ যাতে সুন্দর থাকে, মাদক যাতে না থাকে এই দেশে, ঘুষ মুক্ত এই দেশ, তাইলে মনে করো এই দেশ ভালো মতো চালাইতে পারবা। আলুর কেজি 95 টাকা কেনার কোনো মানে নাই, ঠিক আছে?
না না
মানুষ চলতে পারে না এই দেশে, খাইতে পারে না, আর আলুর কেজি 95 টাকা, এটা কোনো যুক্তি? এটা কোনো কথা?
না, এটা হয়
সবাই সবকিছু ঠিকঠাক মতো চলে, এদিকে আমরা যে খাইতে পারতেছি না,
না,
এটা কেউ করতে পারে না।
আমাকে যে আগে প্যান্ট ফেনতাম টাইট, আর এখন প্যান্ট পইরে যাইতে আছে, মানে এর কোনো ভূমিকা নাই।
প্যান্ট খুললে পড়ে যায়, এটা কেউ দেখে না। ঠিক।
আর দেশের পরিস্থিতি কিন্তু খুবই আস্তে আস্তে খারাপ হইতে আছে। দেশে আগামী দিনগুলো যেন দেশ ভালো চলে, এই বিষয়গুলো সবসময় সবাই খেয়াল রাখবা, ঠিক আছে? আজকের মতো এই পরামর্শ দিলাম, পরবর্তীতে আরো কঠিন পরামর্শ আইবে।
সুন্দর সুন্দর, তালি হবে ভালো লেগে।
চালিয়ে যাও। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
জি বাই।